ওখানে একটু আটটা গইছিলে লিয়ে লাইনে সই দে, তাই হবে নি। হ্যাঁ হ্যাঁ বসা ভালো বড় রে, সই স্পষ্ট হয় একখান।
ভাই এই যে ভাই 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 এই যে
আরেকটা আরেকটা কাট দেবো।
উল্টো উল্টো
হ্যাঁ হ্যাঁ একটা বসা।
সব
আর কি লাগে, সব জায়গা হন তোমার নামে।
সত্যি কি কব দেখছে আমার বুদ্ধি কি।
উফ, আজ কয়টা দিন যে এত শরীরটা খারাপ, কিচ্ছু ভালো লাগে না। ও কি বা কি কব, অভাবের সংসার, কেবা করে সংসার চলবি, নাই ঘরে চাল ডাল বাজারঘাট কিছুই নেই। তারপর আমার শরীরটা এত খারাপ, ওকে আর কত দিক দিয়ে চাপ দেবো যে আমার এটা লাগবে ওটা লাগবে। ও তো ওর জীবনের চেয়েও বেশি ভালোবাসে আমাক। উফ,
চাচি আম্মু কি হয়েছে আপনার? কাশতেছেন কে? কাশির ভিতরে রক্ত কে?
কই মা, কিছু হয় নাই তো।
আল্লাহ এত জ্বর আছে তা দাঁড়ান আমি কাকু দেখানি।
না মা শোন, যাস না তুই, আমার কিছুই হয় নাই, শোয়া যায় না।
না না আপনি খান, আমি
হাই রে আল্লাহ রে, এই মেয়েটাও পাগল হয়েছে, আমার কিছুই হয় নাই।
এত গাড়া গাড়তেছি তারপরেও যায় না।
কাকু, ও কাকু,
হ্যাঁ সোয়া,
চাচিমার সেই অসুখ, ও তাড়াতাড়ি আসেন আপনি।
কি করছো মা? চলো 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 এসো।
ঘরের ভিতরে এক গাদি দূরে খাইল করছে, খাইলগুলো বন্ধ করা লাগবে। আর একজন গেছে সেই মাছ মারার, কখন আসবেনি? এই বালতি ভরা পানি কি তুলবে পারবো না আমি?
Rani, Rani ওঠো।
তুমি আইসাও।
আরে বসো বসো, এনে বসো তো।
আরে আমার কিছু হয় নাই, ছাড়ো তো।
এই বসো, এই জায়গায় বসো।
করছে আমার কিছু হয় নাই,
তোমার শরীরটাই এত খারাপ, তুমি কিসের জন্য আবার কাম করতেছো? আর আমাকে তো ভালো করে কিছু কও না।
তুমি শোনো, আমার কিছুই হয় নাই, আসলে এমনি গরম পড়তেছে তো তাই।
আমি যা বোঝার বুঝছি রানী,
না কাকু, কাকু চাচিমার সেই অসুখ, আমি যা দেখে গেছি কিছু খায় নাই, মুখ দিয়ে রক্ত
আরে পাগল মিয়া, কিছু না, ওরে কিছু না, মিথ্যে কথা করছে।
তুমি চুপ করো তো।
পড়তেছে খালি খালি।
তোমাকে বড় ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে। আমি দরকার পড়লে আমার নামে যে বাড়ি আছে, এই বাড়ি আমি বেচে দেব। আমি তারপরে তোমাকে আমি চিকিৎসা করে নিয়ে আসবো।
দেখো তুমি ওইসব কথা মুখে এনো না, আমার কিছু হয় নাই, সুয়াই এমনিতেই করছে।
না রানী না, তোমাকে যখন আমি ন্যাচরাপাড়া ডাক্তারের কাছে নিয়ে গেছি, ওই ডাক্তারই আমাকে কইছে যে তোমার বউ আগের থেকে বড় ডাক্তারের কাছে নিয়ে যাও, তা নাহলে একটা অ্যাক্সিডেন্ট হওয়া যাবে পারে, আমি দাঁড়াবির পারবো না। আমি যা করার খুব তাড়াতাড়ি করে ফেলা দেবো। চলো রেস্ট করো যা।
আরে করছে আমার কিছু হয় নাই।
আর চলো তো, এত কথা কও কি জন্যে?
কি ব্যাপার, আমার সে মেয়েটা কোনে গেছে? ওক তো দেখতেছি না সকালবেলার থেকে।
সবই আমি দেখে দিই লাগবো নাকি?
তো বাড়ির থাও খালি ফোনই টেপো, একটু খেয়াল রাখা যায় না কোনে থাকে।
তুমি চুপ কেন?
ও যাইছে,
কোনে গেছিল? বয় না বয়।
ওই চাষির সেই অসুখ, চাষির কাছে গেছিলাম।
দেখছাও, এই যে আমি জানি তোমার মিয়া এইরকম হবি। তোর কত বড় সাহস, তুই কিসের লেগে তোর চাষির কাছে গেছিল?
চাষির অসুখ লাগেই তো গেছিলাম।
ওরে আল্লাহ রে, কয় না মার মানে মাথান মাসির দরদ বেশি।
দেহে দেহে রাখতে পারো না,
আমা মরি গেলি ক্ষয় হলি নাই হলি তোর চাচি আসে দেখবেন যে তুই গেছু ওই মহিলার কাছে যাবো। ওই মহিলা দেখছ আমার মিয়া ডাক নষ্ট বাধা পেলাবি রে।
সোহে সোহে রাখতে পারো না, না রাখলি তো যাবি। গেছে গেছে মানা হয়ে দাও, আর না যায় না।
খবরদার, আর কোনোদিন যেন ওই বাড়ি পালি যাইস নি। বাড়ি পালি সেমাই পাড়া বলা, সেমাই পাড়ালে খারাপ হয়ে যাবো।
তারা চুপ করো। কে রে মা, তো চাচির কাছে গেছিল, কি কিসে লাগে গেছিল, কি হয়েছে?
চাষির অসুখ শুনলাম কাকু বেলে জমি বেচে চাষি সুস্থ বানাবি, ভালোই হবে নি, চাষি ভালো হয়ে যাবে।
কি
কি আছে?
কাকু জমি বেচে কাকু চাষি আম্মা সুস্থ বানাবি।
ও এটা কি সত্যি কথা?
তুই ঠিক শুনছু?
তুমি চুপ করো।
হ্যাঁ কাকু তো আমার সামনে বললো।
সত্যি? আচ্ছা যা খেলো গা, যাও খেলো গা।
ছোট মানুষ তো মিথ্যে কথা কয় না, তার মানে কিছু শুনে আইছে।
তুমি চুপ করো, তোমার মুরুদ নাই যে আমি তা জানি, বুঝছো?
ওর বাঘের জমি দুইজনে একই ভাই, এখন বাপ যেহেতু দিয়ে গেছে, বাঘেরটা তো বাঘে দেওয়াই লাগবে, বেচুক গো না, যা মন চাই ও তাই করুক, ওটা দিয়ে লাভ নাই।
এই তুই কি কলে গোলাম, ওঠ ওঠ। ওই তোর কি মুরুদ নাই? এই বাড়িত যদি কারো কোনো বাঘ থাকতে পারে বা সম্পত্তি থাকে সেটা খালি আমার। তুই যদি ওই মহিলা তোর যদি ওই ভাই বেচতিছে সম্পত্তি, ও মহিলা মরে গেলে আমার কিছুই নাই, কিছুই না। আমার কথা যে কোনো মূল্যেই, যে প্যাঁচ খাটা হয় কার যা খাটা হয়, আমি ওই মহিলা জমি ওই লোকটা জমি বেচবি দেবো না।
তুমি এগুলা কি করছাও? হাজার হলে তো আমার ভাই, ওর বাঘের জমি, তাহলে আমি এখন কি করবো না? কাগজ কলমে লেখা আছে।
আমার সাথে যদি সংসার করবি চাইস তাহলে আমার চাই চাই ওই সম্পত্তি যেন বেচা না হয়।
বুঝছি, কও।
শোনো, তুমি যদি না এইসব না করি পারো তাহলে আমি চলে যাবো। এবার
এ না না, তুমি যাইও না। তুমি কি মনে হচ্ছে ওই তোমার থেকে এই জায়গা জমি বড় নাকি? তাহলে যেহেতু কইছাও, তাহলে তো একটা ব্যবস্থা করা লাগবে।
শোনো, এই বাড়ির যদি একে তো আমি থাকবো, আগেই কইছি তোমাক, নাইলে ও থাকবি, ও চলে যাবি, ও আবার এইটুক বেশি দিয়ে যাবি। কোন পাড়ায় then, কোন then কিটা আছে এই জায়গাটা সম্পত্তিটা এক করবি? হ্যাঁ? আমি এনে একা বসত করবি চাই, আমার লাগবি যে পালি ওই আমি জানি না, আমি শান্ত হতে পারবো না।
আচ্ছা শান্ত হও।
আমি করেন তোমাকে ভালোভাবেই করছি, আমি এসব কিছু জানি না। আমার এই সম্পত্তি আমারই লাগবি, আমারই লাগবি, লাগবি।
কত?
আমি জানি না সব, তোমার খালি এইটুকু করলাম, হ্যাঁ আমার লাগবি।
আচ্ছা দেখতেছি, থামো। কও তো এখন বউ আগে না এই সম্পত্তি আগে?
শোনো আমি খালি করছি, খালি লাগবি আমার এই জমি, খালি কে কারে হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ কইলাম কইলাম।
আচ্ছা ব্যবস্থা করতেছি, দাও। জায়গা জমি যেহেতু বেচবি, কাগজপত্রেও তো দুজনের সমান ভাগ। আর ও তো মূর্খ, কাগজ কলম বোঝে না, সইও দিবে পার না, একটা খালি টিপ দেয়। কি করা যায়, বুদ্ধি একখান পাইছি। ওই পাড়ার ওই সোহাগ, ও তো জাগা জমিলেই দলিল মলিল লারে, তাহলে এক কাম হলি ওর কাছে যায়া কিছু ঘুষমুস দিয়ে জাগা জমিটা নিজের নামে, আমার নামে লিলি তো আবার খোঁজ পিনি, যে দরদাল বউ ওর নামে দিয়ে গিয়ে উপায় নাই, যাই সোহাগের কাছেই যাই।
বউডার অসুখ, পানি নিয়ে যাওয়া লাগবে। যাই ছোট ভাই Emon এর ট্যাপের থেকে একটু পানি নিয়ে যাই। আল্লাহ আছে, আল্লাহ রহমত করে দিবে একদিন, অত টেনশন নাই।
কে ট্যাপ চালালো কিটা এই অসময়? ও তো বাড়িতে নাই, দেই আসি।
ভালো আছো?
কিসের ভালো আছে? ব্যবসা করছেন নাকি আপনারা? এটা করবেন, ওটা করবেন, ইটা করবেন, সবই তো আপনারা করতেছেন। মনে হয় বাড়ি আপনার ঘরে একবার লেহি দিছি, লেহিয়ে রেজিস্ট্রারি করে মানে সব কিছু আপনারা উজাড় করে দিছি। পানি কি আপনারা আনিয়ে আনিয়ে দিছেন নাকি? ট্যাপটা যে বানাইছি, ট্যাপটা নিজের টিহা দিয়ে আমার স্বামী কষ্ট করে আসে, সেই কষ্টে টেহার আল্লাহ রে গাম জড়াইনে টিহা দিয়ে আমার স্বামীর এই টিহা দিয়ে আমার এই কর। আপনি কোন সাহস আইছেন এই পানি নেবেন?
শোনো Reya,
যান যান,
তোমার ভাবি অসুস্থ, টিউবওয়েলটা নষ্ট হয়ে গেছে, তাই কইলাম যে একটু পানি নিয়ে যাই।
মরুক গো আপনার বউ। শোনেন, আপনার বউ যখন অসুস্থ ছিলেন দেমাগে পাও ফলাইতো না, মনে পাও পড়েই না, পাও পড়েই না, পা মনে হয় মানে মুচকি যাবি, এ পালি তাই না, এবা করি চলে। আমি কি এবা করে চলবি পারি না? শোনেন, পানি আপনারা কোন then কোন কোন আথেন লিয়ে আসবেন, কোন বাড়ির then লিয়ে আসবেন, মানুষের বাড়ির then যা লিয়ে আসেন গা।
শোনো Reya, তুমি আমাক যা কইবি কও, খবরদার আমার বক নিয়ে কিছু কইবে না। সে তোমাক কবে কি কইছে কও তো দেখি। ও কোনোদিন তো কারোর নিন্দে পরচর্চা পরনিন্দা নিয়ে থাকে না। তুমি কবে পারবে যে তোমাকে ও কোনোদিন কিছু কইছে?
ওরে বাবা, বইয়ের শিকির গাচ্ছে নে।
তুমি ভুলে যাও না আমি তোমার বড় বাসুর।
শোনেন, হ্যাঁ আমি সবই ভুলে যাই, সবই যাই করি করি। শোনেন, এনতে যান।
আমি কিন্তু দেখছি সে তোমাকে নিজে হাতে ভাত তুলে তুলে খাওয়াইতো, আর আমি তোমাকে নিজের ছোট বোনের মতো চোখে দেখছি, তোমাকেও মানুষ করছি।
শোনেন, আপনার বউ এত ভালো হলে পরে বুঝছেন, কিডনি ড্যামেজ হয়, ইটা লিভারে প্রবলেম হয়, ওটা হয় কে আল্লাহ আমাকে দেয় না অসুখ, তা করেই দেয় যখন কুকুম মাথায় সব সময়, বুঝছেন? আপনার তো যান, আমি এসব
আল্লাহ চালি তোমাকে অসুখের মধ্যে ফেলাবের পারে।
যা হরে ওরবিনি যান,
টিবলটা নষ্ট হয়েছিল জন্য পানি লিবিরাইছিলাম।
পানি আমি লিবি দেবেন না।
আচ্ছা ঠিক আছে, তোমরা ভালো থাকো, তোমার জন্য দোয়া করি।
হ্যাঁ দোয়া করেন যান। যত সব।
কে গো, তোমার মন খারাপ কে? পানি আনছাও, আমার সে গলা মলা সুর হয়েছে, একটু পানি খাইলে মনে হয় একটু ভালো লাগলো না।
পানি, এই দেখ পানি, কত পানি, বালতি ভরি পানি আনছি দেখ, লে পানি।
কি হয়েছে, তুমি এরকম করতেছাও কে?
কি করি না Emon এর বোর জন্য, নিজের ছোট বোনের চোখে দেখছি। তুই ওকে নিজে হাত দিয়ে ভাত খাওয়াইছিস, কোনোদিন নিজের যাও নিজের ভাবি মনে করিস নাই, ননদ মনে করিস নাই, কোনো কিছু না। এই তুই Emon এর বউ কিছু কইছু?
না তো, আমি কি কবির যাব?
আজকে Emon এর বউ আমাক পানি লিতে কলে বাধা দেয়, এমনকি একথাও কয় যে তোর বোর সমস্যা হইছে, আল্লাহ দেখাইতেছে।
সি, এসব কথা কওয়া লাগে না। কি করছাও, Emon এর বউ এসব কথা কইছে? রোগ ব্যাধি এটাই স্বাভাবিক কথা, হতে পারেই।
চল ঘরে চল।
কে রে এ শুকুর সিটার কার খারিজ দিয়ে গেল? 5000 টাকা খারিজ দিছিল হলো 2500 টাকা, ওর খারিজ তো হরা যাচ্ছে না, ওরটা ফেলাত হবো। এই যে জানু যেটা রে জমিটা রেজিস্ট্রারি হরা লাগবি।
সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
কিরা Emon, কিরে গেদা কি হয়েছে?
ভাই আমি Emon. হ সালামের উত্তরটাও নিল না, টিয়া খাতে খাতে জীবন শেষ। আর যাই হোক ভাই, এটা আইছিলাম একটু দলিল নিয়ে, দেন তো একটু দলিলটা দেখেন।
তুগারে দলিল আর কি দেখবো দাঁড়া।
দলিল তো ঠিকই আছে।
ঠিক আছে, কিন্তু একটু অঠিক করা লাগবে।
কে?
আছে হচ্ছে আমার দুই ভাইয়ের নামে রয়েছে।
হ্যাঁ, monir আর হইলো যে চৌহদ্দিত লেহা লইছে, monir 7 শতাংশ বাড়ি আর Emon 7 শতাংশ বাড়ি, 14 শতাংশ জায়গা তো গাড়ি।
এখন ভাই আমি যে কামে আইছি, ও তো মূর্খ সূক্ষ্ম মানুষ, আব্বা তো মরার আগে দুই ভাই সমান হয়ে দিছে।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে এই যা আছে সব একজনের নামে করতে কি করা লাগবে তাই কন।
আসলে এসব তো তোকে জমি তো লিগেল, কামটা তো অবৈধ কাম। আর বিশেষ করে সাব রেজিস্ট্রার এবার যে আইছিল আমার বন্ধু মানুষ, কিন্তু কিছু কাজ আছে করে পারবো নু
ভাই আমি জানি টিহা দেখলি কাঠের পুতুল আহরে, টেকা লাগে আমি যা লাগে আমি তাই দেবো না।
না। আমি টিহা পয়সা ওইভাবে মানুষের টেন খাই নিয়ে, ওই ধরে সাব রেজিস্ট্রারে লাখ 2 টিহা দেওয়া লাগবে নি, আর পিয়ন মিয়ন খরচ আছে লাখ তিনেক টিহা লাগবে নি, কিন্তু তোর একটা যে বড় কাম হওয়ার লাগবে রে গাদা।
কি করা লাগবে ভাই আবার?
আমি তোকে একটা দলিল লিখে দেবো নে, ওই দলিলই ওই তোর ভাইয়ের ওই টিপসই লাগবে।
হ্যাঁ
এই যে দেখতেছ না টিপসই, এই যে এই কয়েকটা টিপসই কি দিতে পারবো তুই?
ও টেনশনই করেন না, টিপ সই কে ও যে কটা সই লাগে আমি শৈলী দিতে পারবো না, আপনি ও টেনশন করেন না, শৈলের দায়িত্ব আমার, আপনি খালি নকল দলিল ছাপান।
আচ্ছা, নকল দলিল না, দলিল আসলই হয়, নকল দলিল কোনদিন নকল হয় রে।
ও যাই হোক, আপনারা এগুলো ভালো বোঝেন, আমি তো বুঝি মুঝি না।
তাহলে শোন, এইটা আমার কাছে থাক, এইটা দিয়ে আমি দলিল লিখে তোকে দেবো না, তুই আমাকে টিপসই কটা দিস।
হ্যাঁ কন।
আর ওদের টিহার কথা মনে আছে, লাখ তিনেক টিহা।
বাইটি আলি আপনি টেনশন করেন না। আর ভাই যাবো তো ঠিক আছে, কিন্তু ওই 3 লাখ টাকা বেশি হওয়া যাচ্ছে না, একটু কম টম হরিলেন।
এটা কি করছু রে Emon? আমি কি তোর সাথে রহস্যজনক কথা করছি নাকি? বাইরে তুমি ফাঁকি দিলি বের চাচ্ছু।
ভাই 3 লাখ টাকায় 3 শতক জায়গা হয়, আর যদি খাইল পাকালেই তাহলে দেখা যায় যে 5 শতক 5.5 শতাংশ জায়গা কিনা যায়, একটু কুমা টুমা রাখি দেন।
শোন, এই ভেজালে কেমন আমি চাই না, বাইরে হক মারবো দলে তোর দলিল মানে নিয়ে যা, টিহা তোর একটা লাগবে, বাইর যা তুই। আর
না না ভাই, টেয়া যা চান আমি তাই দিয়ে দেবো না, ওই আপনি কামটা হরেন, 3 লাখ যাই যাবেনি।
তাহলে শোন, আমি যদি অফিসেও যাই তোর ভাবির কাছে, আমি ওই দলিলটা থুয়ে যাবো না, তুই যত তাড়াতাড়ি পারিস টিপসই কিন্তু প্রত্যেকটা পৃষ্ঠা পৃষ্ঠা নেওয়া লাগবে।
হ্যাঁ কন। আচ্ছা ভাই লেবো না সমস্যা।
এই যে মধ্যে ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে আমি আসি, কামটা ঠিক করেন, টেয়া যা লাগে দেবো না।
আচ্ছা যা, তোর কাম আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসি ভাই, আসসালামু আলাইকুম।
হেলা বলদ, বাইরে 7 শতক জায়গা মারবি, লাগবি নি বড় জোর 10-12 হাজার টাকা। আল্লাহ কামাই দিলে এইভাবেই দেয়। কে গো কোনে গেলি? এক কাপ চা না চাইলাম তোমার ঠেনে।
দলিলি কাম তো সারিয়ে আসলাম, খালি আন সই কটা নেওয়ার দরকার, সইগুলো লিলি জমি আমা ঘরে নামে। কই গো কোনে গেলে? আসো। হ্যাঁ আসলাম।
কি করলে এতক্ষণ করে গেছিলে?
আসল কাম থুই তুমি খালি পাড়ায় পাড়ায় বেড়াও, কি কও আমার কও, আমার কলিমার এসব কিন্তু ভাল লাগতেছে না।
হ্যাঁ চুপ থাও, ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না। তোমার সামনে তো আমি গেলাম, যা ওই দলিলের ব্যাপারে যে সোহাগ মরির কাছে কথা কবে গেছিলাম, না যাইনে শুনে।
তুমি আমার গাল পারলে কানা খায়, আমি সত্যিকার কথা, আমি তোমার সত্যি।
আহা এই দেখো কি লিয়াইছি, খালি কাদাকাটি চলো না মুই নারী। এই যে
তুমি কিছু কইলে মা?
না না কিছু কইনি, এই দেখো দলিল, হেনে খালি সই লেব, 3-4টে সই দিলি ফিরে জায়গা তোমার নামে আমার নামেও লেই নেই।
দিবি নি সই?
সই দিবিল কিডা কইছে, আমি তো কিছু করি পারবো না, তুমি একটু কলামেলা হয়ে সই লাবে।
শোনো আমি একটা কথা কই, আমি একটা কথা কই, তোমার তো কথা ধরো যে একবারে শুনবিরই মন চায় না, কর্কুশ।
হ্যাঁ কও
আমি যাই এত মিষ্টি করে কব না, একটু আগে তোমার ভাইয়ের সাথে আমি একটু খারাপ ব্যবহার করছি, যাই একটু সরি মরি কব না, আর কব না একটা সমস্যা হয় যে কিডনির সরকারিভাবে কিডনিতে ও ভাতা দিবি, সেইটি দিলি তালি কিডনিটা মাংনাই পাবেন, নেন খালি সই করে দেন।
তাহলে মাপ টাপ চায়ালো। হ্যাঁ হ্যাঁ চলো। শোনো ভাতা দিবি, ভাতা। হ্যাঁ হ্যাঁ কিডনি ভাতা।
চলো
চলো টিপ কটাকে নিয়ে আসি, তাড়াতাড়ি আসো, আসো তাড়াতাড়ি।
দাঁড়া।
কে গো
ভাত টাত রাঁধছাও কিছু?
রানবো কি দিয়ে? সকালে এসে কটা মরিচ আসিল, তরকারি মরকারি নাই, মরিচ কাটি দিয়ে কটা ডাইল আসিল, খিচুড়ি রান্না করছি।
আমি তাহলে বাজারে যাই, দেখি কিছু সদাই পাতি নিয়ে আসি করি।
ভাই
ও ভাই, ভাই বড় ভাই, বড় ভাই,
বাড়িতে রয়েছে
তোমরা?
আসলে আপনি একটুখানি আমার হচ্ছে গান ওই যে সকালে আপনার সাথে যে ব্যবহারটা করছে, আসলে ওই ব্যবহারটা করা ঠিক হয়নি, আপনি আমাকে মাফ করে দেন
ভাই, আমি শুনে লোক সে গাইল পারছি, আমি যেই শুনছি যে আমার বড় ভাই
না না, তোমরা মাপ চাচ্ছ কে?
ভাই।
কিরম অত্যাচার হচ্ছে,
আপনি যদি আমাকে মাফ না করেন ও আমাকে মারতে মারতে মারিয়ে ফেলাবেন। আপনি কোন
ওকে মাঝে শেষ করে দেবো আমি। আমারই বড় ভাই পানি লিবে দেয় নাই। হুম,
ভাই, আপনি আমাকে মাফ করে দেন, তাছাড়া ও আমাকে মারি কিচ্ছু দেবে না রে
শোনো, তুমি আমার ছোট বোনের মতো, তোমাকে আমি মাপ না করে পারি, তাই না?
ভাই।
হ্যাঁ,
আর একটা কথা,
কি কি কইবে কও?
কিছু মনে করেন না আবার, ভালো কথা।
এই তুমি চুপ থাকো, তুমি বুঝাই পারবে না। ভাই আমি যে এসে ভাই শুনছি যে তোমাকে পানি দেয় নাই, খানটুক দিছি, আচ্ছা বাদ দাও। কথা হচ্ছে যে তোমার আর ভাবির যে অবস্থা, দিয়ে মায়াও লাগে রে ভাই, কি কব কও। এখন কথা হচ্ছে যে ওই পাড়া মেম্বারের কাছে গেছিলাম, তোমার কথা কইছি, আর তোমার দুজনের ভাতা দিবি, তোমাক দিবি একটা, আর ভাবিক দিব যে কিডনি সমস্যা, সে কিডনি।
কিডনিতে
কিরে ভাই, আসলেও দিবি?
হ
হ্যাঁ
পরে তো আবার টেহা মেহা লাগবে না, আমার কলে বাড়ি ছাড়া আর কিছু নাই।
আরে দুরু টিয়া 2-4-500 লাগে, আমি ওটা দিয়ে দেবো না, তুই আমার ভাই লয়, কিন্তু তোর দেবার যে সই লাগবি নি।
চুপ কর, কিছুই লাগবে না সোহেল ভাই, একটা টিপ লাগবে, খালি টিপ, টিপ লাগবে, টিপ টিপ লাগবে ভাই, টিপ টিপ,
ও তো আবার সই দিতে পারে না, দুইটা তিনটে টিপ দিয়ে দে।
টিপ।
হ্যাঁ।
হ্যাঁ টিপ।